Hello everyone, good evening. আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি এই মাত্রই মানে পড়িয়ে উঠলাম, এখন আমি বসে আছি, কোনো কাজ নেই, বসে বসে ল্যাদ খাচ্ছি।
পাটা দেখা যাচ্ছে না।
আর এমনিতেও একটা ভাই আমাকে কমেন্ট করেছে আজকে, খেয়ে কোনো কাজ নেই। তো আমি ভাইটাকে বলতে চাই, সত্যিই আমার কোনো কাজ নেই, তুমি যদি আমাদের বাড়িতে এসে আমার কাজগুলো করে দিয়ে যাও সত্যিই খুব ভালো হয়। আর কি বলবো বলো, এর থেকে তো কোনো খারাপ কথা বলা যায় না। কথা এই যে আমাদের ভুতু একটু টাকলু হয়েছে, টাকলু হয়ে কেমন লাগছে? ওর মাথায় আজ কোনোদিন চুল গজাবে না। যেমন দাঁত,
তোর মাথায় চুল কেটে দেবো,
যেমন হচ্ছে একটা দাঁত পড়ে গেছে, দাঁত তার ওঠেই না আর উঠবেও না।
হাতুড়ি মেরে তোর দাঁত ফুকরা করে দেবো।
আমার দাঁত কেন?
হ্যাঁ, তুই আমাকে এরকম বললি কেন?
তো কি হয়েছে তোমার শোনাই। এখনো মানে আমার বোন আসেনি, ও তো শ্যামনগরে পড়তে গেছে, এখনো আসেনি, ছুটি হয়ে গেছে, এখনো আসেনি, চলে আসবে। তারপর ও আসলে আমি আর বোন যাবো একটু মার জন্য ওষুধ নিয়ে আসতে। তারপর এসে আমাকে আবার রাত্রে রান্না করতে হবে, বাবাও চলে আসবে কাছ থেকে। আমাদের টাকলু এখন একটা নাচ করে দেখাবে, করো। তো সবাই কিন্তু পাগল ভাববে জানিস তো। ও কি বলে লজ্জা পাচ্ছে, আর কি বলবো, আর কিছু বলার নেই।
নাচ করবো আমি,
ও নাচ করে বলে নাচ করছে না।
করবো।
কি নাচ করবি কর তাহলে।
আগে প্র্যাকটিস তো করতে দে, তারপরে তো
ইয়ে বাবা, কি প্র্যাকটিস করবি করো।
নাচ।
তাই
হ্যাঁ,
এত কপ্পি, অনুসন্ধান সাথে ঝগড়া করি সবসময়। এই যে চিঙ্কি এখন পড়ে চলে আসলো, এখন আমি ওকে একটু নুন চিনি জল করে দিই, ও হাঁপিয়ে গেছে।
না কমলো না, একটু জল করে দাও না গো। ভালো লাগছে না,
কেন
বলতে পারছি না, স্টপ কর তারপর বলবো।
কি হয়েছে বল? শ্বাসকষ্ট হচ্ছিল? তাহলে পড়া পারিস নি? তাহলে কি হয়েছে বল, আগে বল কি হয়েছে বল
কিছু হয়নি,
এই যেন পড়া পারে না,
না।
দেখছিস তো?
এই ম্যামের কাছে আজ মার খেয়েছে, পড়া পারে না।
তুই দেখেছিস?
ম্যাম ফোন করেছিল।
হ্যাঁ, এ বাড়িতে পড়াশোনা করে না, যেন স্কুলে গিয়ে পড়াশোনা করে।
আমি কি শয়তানি করি,
আর বুধু কেমন করছে দেখ, শুয়ে আছে।
দেখ গরম লেগে গেছে।
তোকে আমি কিছু বলেছি?
তাও আমাকে মারছে কিন্তু।
এ আমায় মেরেছিল আগে। বলো তো কে আগে মেরেছিল? বলে যাও, কমেন্ট করে বলো।
দেখ দেখছিস এবার কে মারছে। তো দাদুর নাম কি রে? দাদুর নাম কি? ঠাকুরদার না, সরি দাদুর না, ঠাকুরদার নাম কি?
ঠাকুর দাদা না না
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরদাদার নাম কি? বল ঠাকুরদার নাম কি?
এই নে,
আমি জানি, সবাইকে বলে দেবো।
এই নে, ধর, দেখ।
বি দিয়ে, তাই না? তাই না? শয়তান কেন খাবে তুমি?
আচ্ছা,
খাও। খাবে তোমার দুধ।
তুই পড়তে যাবি তখন দুধ খাবি।
কি আংটি তুই আমাকে দিস কেন?
আংটি। আমি তোর বোন হই না?
তো আমার
তুই তুই দিবি না তো কে দেবে বল?
আমার টাকা তুই সব শেষ করে দিস,
তো শেষ করবো না তো কারটা শেষ করতে যাবো? বাবার থেকে যেতে লজ্জা হয় লাগে, মায়ের থেকেও চাই না, তা তোর থেকে যাবো না তো কার থেকে যাবো?
আর তোর টাকাগুলো তুই,
পাশের বাড়ির লোক ভাড়া করবো নাকি আমি এখন? শয়তান মেয়ে।
আর নিজের টাকাগুলো কি করবি?
টাকা দিয়েছিস?
জমাবো জমাবো জমাবো, বুড়ো বয়সে যদি ছেলে মেয়ে না দেখে আমার।
ওকে টাকা দিয়েছিস?
তুই তো ভেবে নিয়েছিস তুই বিয়ে করবি না, আমি তো বিয়ে করবো যদি তখন যদি ছেলে মেয়ে না দেখে
দেখবে দেখবে।
টাকা দিয়েছিস?
তখন আমার কি হবে? এখনকার দিনে যা পরিস্থিতি, হ্যাঁ দিয়েছি বাবা, টাকা টাকা করেই গেল।
টাকা দিয়েছিস?
যদি না দেখে তখন আমার কি হবে? তুই দেখবি, তুইও তো তখন বুড়ো হয়ে যাবি।
এটা আমি করেছি।
আমার মুখটা খুব সুন্দর তাই না? বল, আমি দুধ খাবো না, দুধ খেতে আমার ভালো লাগে না। ভালো লাগে না কেন লাগে? গরমে কেউ দুধ খায়? তাহলে দুধের বদলে অন্য কিছু খায়, মানুষ বুঝে যাবে।
ব্লগটা আমি এখানেই শেষ করলাম, পরে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, কারণ পিছনে দুটো পাগল আছে, বেশি বক বক করে ফেলবে। টাটা।